Hello friends, good morning, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো ওইদিকে আমার ছেলে কান্না করছে, একটু মারলাম, বদমাইশি করলো বলে। তো তো হচ্ছে আজকে হচ্ছে শনিবার, তো আজকে তো হচ্ছে চৈত্র মাসের পয়লা সংক্রান্তি, সংক্রান্তি মানে আজকে চৈত্র মাসের লাস্ট দিন। আজকে অনেক জায়গায় চড়ক মেলা হয়, তারপরে হচ্ছে ভক্ত নাচ টাচ হয়। তো আমাদের বামনগোলাতেও হয়েছিল, কিন্তু যেতে পারিনি, যেহেতু আজকে আমাদের বাড়িতে আবার পুজো করতে হয়। বাড়ি ঘর মুছলাম, মোছা কোছা হয়ে গেছে, ব্রাশ ট্রাশ করে যে দেখো পাটের শাক বাছতে বসে গেছে। আর এন্ট্রিটা দিচ্ছি, এন্ট্রি দেওয়া হয়নি, পাটের শাক বাছছি, কারণ রান্না তো করতেই হবে, আমাকে দোকানে যেতে হবে আজকে। তো আমার ছেলে কান্না করলো, ওকে মারলাম একটু, কারণ ও হচ্ছে আমার শাশুড়ির সঙ্গে ঝগড়া লেগেছে। আমার শাশুড়ি মা আর ওই মানে আমার শাশুড়িকে কি জানি দেখতেই পায় না, তো ঝগড়া লেগেছে, ওটার জন্য একটু মারলাম। তো কান্না করছিল, চোখগুলো লাল। না আমি শোনো, কাঁদে না কেন বাবা, কালকে তো আরো বদমাশ করবো না। হ্যাঁ কালকে সংক্রান্তি, পয়লা, কালকে হ্যাঁ পয়লা বৈশাখ, হ্যাঁ বাবা কালকে গাল মার খেতে হয় না। হ্যাঁ তো চলো আমি পাটের শাকগুলো ঝটপট বেছে নিই। আর আজকে হচ্ছে শনিবার, শনিবারের ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো সারাদিন কী করে না করে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমার বাবাদের ওখানে চড়ক মেলা যেতে বলেছে, কিন্তু যেতে পারবো কি না জানি না, যেহেতু দোকানে যেতে হবে। আর কালকে তো রবিবার, কালকে তো এমনিতেই দোকান বন্ধ থাকবে।
কালকে যাবো চট্টগ্রামে।
হ্যাঁ তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমার ভাত হয়ে গেছে, ওইদিকে ভাত নামিয়ে নিলাম। আর এখন এই যে পাটের শাকটা ভেজে নেব আর ডাল করব। আর পাটের শাক তো আমার ভীষণ একটা প্রিয় শাক, মানে প্রত্যেক দিন নিতে চাই কিন্তু পাই না। আজকে অনেক এসছে তাই নিয়েছি। ভালো করে বাছে, হ্যাঁ একটা একটা করে, পাতাগুলো শুধু না। তো যাই হোক, রান্না টান্না সেরে নিয়ে দেখো স্নান করে একবার সমস্ত কাজ রেডি করে নিয়ে স্নান করে শাড়ি পরে নিয়েছি, যেহেতু আজকে পুজো করব। আর আজকে হচ্ছে চৈত্র মাসের লাস্ট দিন, আজকে হচ্ছে আমাদের এখানে ছাতু, আম, আর তারপরে হচ্ছে গুড় এগুলো দিয়ে পুজো করতে হয়। তো আমাকেই তো পুজো করতে হবে, তো একবারে শাড়ি পরে নিলাম। ভাবছি আজকে শাড়ি পরে পুজো দেবো, পুজো টুজো দিয়ে কয়টা রিলস করে নেব। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি রিলস করতে পারিনি। আমার পুজো টুজো হতে হতে আমার নাতিন ছোটোটা চলে গেছিলো আমার বড় যার সঙ্গে।
তো চলো আমি পুজো করব। আর এদিকে দেখো আমার মা ফোন করছিল, ফোন করারও টাইম নেই, ওই জন্য ফোনে কথা বলছি আর এদিকে ভিডিও করছিলাম, মানে দুটো কাজ একসঙ্গে করছি। যেহেতু আজকে অনেক কাজ না, বাড়িতে দশটা বেজে যাবে, টাইম ওভার হয়ে যাবে। তো দেখো আমি পুজো দিয়ে নিলাম প্রথমে ঘরে, তো তারপরে হচ্ছে বাইরে বড় যার আমি দুজনে মিলে দেবো। তো দেখো ছাতু গুড় আর কাঁচা আম দিয়ে দিচ্ছি। আমের এতই মানে আম নেই এবার গাছে, তো আমার মামা শ্বশুর চারটে আম নিয়ে এসছে কোথা থেকে জোগাড় করে। এবার না সব আমের গাছে আম ঝরে গেছে, একটা আমের গাছেও আম নেই। তো দেখো তারপরে পুজো টুজো সেরে নিয়ে চলে যাচ্ছি দোকানে। আর মাদের বাড়িতে যাব বিকেলে, তার জন্য ব্যাগ ট্যাগ সব গুছিয়ে রেখে দিলাম। আমার শাশুড়ি হচ্ছে বিকেলবেলা আমার ছেলেকে ব্যাগটা নিয়ে টোটোতে উঠায় দেবে, তারপরে এখান থেকে মা ছেলে চলে যাবে। দোকানে চলে আসলাম, এই যে বসলাম।
दोनों को पठान समझकर तुम्हारा बात तो दोस्त रखे। कसम खुदा की जैन साहब, अगर वो खबीस का बच्चा हसन पर ना आ जाता तो काम हो गया होता।
আজকে হচ্ছে আমার মাদের ওখানে চড়ক মেলা, বিকেলে যদি যাই তো যাব দেখি, মানে দোকানের আগে ভাবসাব দেখি কেমন কাস্টমার হচ্ছে।
उस हरामजादे के बच्चे ने गांव वालों से आके बोला, ये पठान की तरह जीना सीखो मरना सीखो।
এখন তো এগারোটার দিকে আমি পৌঁছালাম, এখনও কোনো কাস্টমার নেই।
बस हमको तो तुम दोनों पठान ही नहीं लगता।
পূজা টুজা করে আসলাম, দেখি গেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ओ जैन साहब, कसम खुदा की कोई दूसरे के बात करता ना तो हम उसी जबान पे घेरा डाल देता।
চলো পরে দেখা হচ্ছে, টাটা। যাই হোক পরে আর কোনো ভিডিও করিনি, একবারে বিকেলবেলা চারটার দিকে দেখো মা ছেলে গাড়িতে উঠে পড়ছি, মানে ট্যাকারে। বাস ছিল না, বাসে হলে একটু তাড়াতাড়ি যাওয়া যায়, আর টোটোতে গেলে তো আরও লেট হবে, এমনিতেই তো এক দেড় ঘন্টা লাগে বাবার বাড়ি যেতে। আর দেখো আমার ছেলের মনটা খুবই খারাপ, যেহেতু ও ঘুমিয়ে গেছিলো যেন, ঘুম থেকে টেনে উঠে আমার শাশুড়ি ওকে পাঠাইছে, তার জন্য খুবই মানে মনটা ভার হয়ে আছে। বাবাদের বাড়ি পৌঁছে গেছি, এক্ষুনি এসে পৌঁছালাম, শুধু ড্রেস জামাটা পরলাম কি তো হচ্ছে পৌঁছাই সঙ্গে সঙ্গে মানে জামাটা খুলে একটা জামা পরে যাচ্ছি, না হলে হয়তো চড়ক ঘুরে দেখতে পাবো না। দেখো অন্ধকার হয়ে গেছে, যেহেতু ছটা বেজে গেছে, ছটা দশ বাজে। তো মা ছেলে দৌড়ে দৌড়ে যাচ্ছি, আর আমার মা হচ্ছে যাবে না, আর আমার বাবা আগেই চলে গেছে। তো চলো মা ছেলে যাই, দেখতে পাবো মনে হয়, এখনও ঘুরায়নি, ঘুরাবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো, টাটা। এদিকে ভিতর দিকে যাবো, কত কাছে যাবে, এখানে দাঁড়ো। এই দেখো ঘুরছে, দেখতে পাচ্ছ?
তারপরে দৌড়ে দৌড়ে মেলাতে গিয়ে চড়ক দেখতে পেলাম, অন্ধকার হয়ে গেছিলো। কি বলো তো, গ্রামের মেলা তো আর অতটাও মানে এখনও ভালো করে হয়নি, যেহেতু সামনে বছর থেকে প্রথম চালু করেছে, সামনে বছর প্রথম চড়ক হয়েছে আর এবার হলো, ওই জন্য লাইট টাইট দেয়নি। আর সেরকম দোকান পাশারও কোনো কিছু নেই। আমাদের গ্রামেরই দুই তিনটা দোকান আছে, স্টেশনারি দোকান, সাজাগোজা, ওগুলোই এসছিলো, তার জন্য আর ভিডিও করিনি। আর লাইটও খুব কম ছিল, অন্ধকারে কি ভিডিও করব। তো দেখো তারপরে হচ্ছে একটু ঘুরে টুরে নিয়ে চলে এসছে। আর আমার মনটা না খুবই খারাপ করছিল আমার মায়ের কথা ভেবে। যাই হোক, আমার মা মানে কোনো একটা কথার নিয়ে খুব মন খারাপ করছিল, যার জন্য আমিও ওটা শুনে খুব মনটা খারাপ লাগলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। চোখের জল বেরিয়ে গেছিলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।